ত্রিপুরার সরকারি চাকুরি প্রত্যাশীদের জন্য নিয়ে এসেছি আবারও নতুন একটি বিজ্ঞপ্তি, যা ত্রিপুরার বেকারত্বের সমস্যা কিছুটা হলেও সমাধান করবে। ত্রিপুরা সরকারের অধীনে যে বেশ কিছু সংখ্যক নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে, তারই অধীনে ত্রিপুরা ইনস্টিটিউট ফর ট্রান্সফরমেশনের অধীনে নিয়োগ করা হচ্ছে বেশ কিছু সংখ্যক শূন্য পদে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আবেদন রইল, যাতে তোমরা পেয়ে যাবে বিজ্ঞপ্তির সম্পূর্ণ তথ্য। ইনস্টিটিউট ফর ট্রান্সফরমেশন হল ত্রিপুরা সরকারের একটি সংস্থা। এই সংস্থার অধীনে বেশ কিছু শূন্যপদের জন্য আবেদন করার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। প্রথম যে শূন্যপদটির জন্য আবেদন করা হচ্ছে, আবেদন করার প্রক্রিয়া শুরু হয়েছে, সেটি হলো Sector Expert Agriculture and Anal Sector Plant Based। দুই নম্বর শূন্যপদটি হলো Sector Expert Social Sector Health Sector এবং তিন নম্বর শূন্যপদটি হলো সেক্টর এক্সপার্ট অ্যানিম্যাল হাজবেন্ডারি এবং চার নম্বর শূন্যপদটি হলো Sector Expert Industry and Trade এবং পাঁচ নম্বর শূন্যপদটি হলো Sector Expert Environment and Natural Resources এবং ছয় নম্বর শূন্যপদটি হলো Sector Expert Technology and Entrepreneurship। এভাবে এই শূন্যপদগুলির জন্য আবেদন করার প্রক্রিয়া শুরু হয়ে গেছে তেইশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ থেকে এবং তা চলবে একুশ অক্টোবর দুই হাজার চব্বিশ পর্যন্ত। তাদের নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে এই আবেদন করার প্রক্রিয়াটি করতে হবে। এখন দেখে নেওয়া যাক, প্রত্যেকটি সেক্টরের জন্য কিন্তু একটি করে শূন্যপদ রয়েছে এবং মোট শূন্যপদের সংখ্যা হলো ছয়টি। এখানে দেখাচ্ছে এই সম্পূর্ণ শূন্যপদগুলি হলো কন্ট্রাকচুয়াল বেসিক, কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই। এখানে কিন্তু যে মান্থলি পারিশ্রমিক দেওয়া হবে সেটা কিন্তু অনেক বেশি, এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা করে পারিশ্রমিক দেওয়া হবে। এখন দেখে নিন প্রত্যেকটি সেক্টরের জন্য কি কি যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। এগ্রিকালচার অ্যান্ড অ্যানাল সেক্টরের জন্য আবেদন করতে গেলে প্রার্থীকে অবশ্যই বিটেক বা M S C in horticulture or agriculture থাকতে হবে। সোশ্যাল সেক্টর বা হেলথ সেক্টরের জন্য আবেদন করতে গেলে প্রার্থীকে master degree in public system বা management with specialization in health care and hospital management or M B A in health care and hospital management অবশ্যই থাকতে হবে। তিন নাম্বার যেটি শূন্যপদটি ছিল অ্যানিম্যাল হাজবেন্ডারি, সেটার সেক্টর এক্সপার্ট আবেদন করতে গেলে ব্যাচেলর অফ ভেটেরিনারি সায়েন্স বা বিভিএসসি থাকতে হবে। ইন্ডাস্ট্রি অ্যান্ড ট্রেড সেক্টরের জন্য আবেদন করতে গেলে M B A or post graduation diploma in management, preferable specialization in trade and in or industry থাকতে হবে। পাঁচ নম্বর যে শূন্যপদটি ছিল environment and and natural resources sector, সেটা আবেদন করতে গেলে প্রার্থীকে অবশ্যই master degree in environment science or B Tech in environment engineering and biotechnology for or forestry or M B A in environment management এটা কিন্তু থাকতে হবে। ছয় নাম্বার যে শূন্যপদটি ছিল টেকনোলজি অ্যান্ড এন্টারপ্রেনারশিপ সেক্টর, এটার আবেদন করতে গেলে B Tech preferable in I T C S E with full time M B A or post graduate diploma in management থাকতে হবে। কিন্তু প্রাধান্য দেওয়া হবে সেই প্রার্থী যারা candidate will be higher degree and published paper in the field work যাদের রয়েছে, অর্থাৎ ফিল্ড ওয়ার্ক যাদের রয়েছে তাদের কিন্তু প্রেফারেবল দেওয়া হবে। এক্সপিরিয়েন্সটা কিন্তু প্রাধান্য রয়েছে এখানে, পাঁচ বছরের এক্সপিরিয়েন্স কিন্তু সেখানে দেখা হবে। তাই সেই সঙ্গে আরও বলা হয়েছে যাদের পিএইচডি ডিগ্রি রয়েছে তারাও কিন্তু আরেকটু বেশি প্রাধান্য পাবে। জব ডেসক্রিপশনের মধ্যে রয়েছে maintain the strategy between the G A good governance L K I and N I T I Aayog. এবার কিন্তু অর্থাৎ গভর্নমেন্ট সমস্ত পলিসি এখানে মেনটেন করা হবে, সমস্ত কিছু দেখা হবে, সেটার ভিত্তিতেই নিয়োগ প্রক্রিয়া হবে। নলেজ অ্যান্ড স্কিল, যা যা দরকার বা যা স্কিল দরকার, নলেজ ইন স্ট্যাটোগ্রাফি ম্যানেজমেন্ট থাকতে হবে, human resource management, I T and work system থাকতে হবে এবং experience in drafting report and reviewing detail project report থাকতে হবে। Prior experience with the government, অর্থাৎ বিভিন্ন বিষয়ে যে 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 সেক্টরে যে যে পদের জন্য আবেদন করবে তারা ওই সেক্টরে কিন্তু তাদের দক্ষতা অবশ্যই থাকতে হবে। ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টের মধ্যে বলা হয়েছে ইংলিশ স্কিল অবশ্যই থাকতে হবে, সঙ্গে সঙ্গে স্থানীয় ভাষা থাকলে আরও বেশি প্রাধান্য দেওয়া হবে। অ্যান্ড লিভের ক্ষেত্রে, যারা ছুটির ক্ষেত্রে কিন্তু গভর্নমেন্ট যে হলিডেগুলো রয়েছে তারা বুক করবে। তা আমরা দেখতে পাচ্ছি এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই তাদের নির্দিষ্ট ওয়েবসাইট টিআইএফটি এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করার প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। তো এইভাবে কিন্তু এই বিভিন্ন সেক্টরের জন্য যারা যোগ্য প্রার্থী তারা আবেদন করে তাদের যোগ্যতা প্রমাণ করে চাকরির সুযোগ হাতিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।